হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Famous Collection. প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা আশা করি সবাই ভালো আছেন। সো আবারও চলে আসলাম Famous collection থেকে নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসলাম এগুলো হচ্ছে ইন্ডিয়ান রিবা কটনের খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কালারই কিন্তু চমৎকার সুন্দর। সো ফার্স্ট অফ অল যে কালারটা খুলবো এই কালারটাও কিন্তু খুবই জোস। আর এগুলোর প্রাইসও কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস ভিডিও শেষে আমরা বলে দেব। আর এগুলা কিন্তু হচ্ছে আপনার পিওর কটনের dress. So first of all যে কালারটা খুলছি দেখেন, মারাত্মক সুন্দর একটা কালার, খুবই নাইস করে হচ্ছে পুরাটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া থাকবে। জামাটার প্রিন্টটা কিন্তু একদমই আনকমন, অনেক সুন্দর। রিবা কটনের ড্রেস, এগুলা পরে খুবই কমফোর্টেবল হবে, পিওর কটনের ড্রেস হবে, ঠিক আছে। আর ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা হচ্ছে সেম টু সেম পেয়ে যাবেন। এগুলা গলা করা নাই, আপনারা হচ্ছে গলা করে নেবেন। সালোয়ারের কাপড়টা কিন্তু একদমই আনকমন হচ্ছে প্রিন্টের সালোয়ার পেয়ে যাবেন, পিওর কটনের সালোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে। একদম প্রিন্টের অনেক সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর দোপাট্টাটা পেয়ে যাবেন হচ্ছে আপনার পিওর কটনের বড় দোপাট্টা, ঠিক আছে, বড় দোপাট্টা। এখন হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা খুলে দেখাবো। সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর করে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে, ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, খুবই নাইস একটা কালার, খুবই নাইস একটা ডিজাইন। যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ করলে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে হোম ডেলিভারি করে থাকি। সো এটা হচ্ছে আপনার 5.5 হাতের বড় ওড়না, এগুলো কিন্তু হচ্ছে নামাজি ওড়না, ঠিক আছে। সো আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা কালার। এই যে দেখেন খুবই সুন্দর করে হচ্ছে পুরা জামাটাতে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, ফ্রি সাইজ হাতা দেওয়া আছে। এগুলোর সাথে 3 কোয়ার্টার ফুল হাতা, আপনাদের যার যেমনি ইচ্ছে হচ্ছে বানায় নিতে পারবেন এবং কামিজ বানাতে পারবেন, সুন্নতি স্টাইলে হচ্ছে গোল করে বানাতে পারবেন। কাপড়গুলো একদম ফ্রি সাইজের, ঠিক আছে। আর হচ্ছে এটা হচ্ছে আপনার আরেকটা কালারের হচ্ছে সালোয়ারটা, একদম পিওর বয়েলের মধ্যে পেয়ে যাচ্ছেন কটনের। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড বরাবরের মতো সেম টু সেমই হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার আরেকটার ওড়নাটা পেস্ট কালারটার খুবই সুন্দর, এটা বিস্কিট কালার কন্ট্রাস্টের মধ্যে অসম্ভব সুন্দর একটা দোপাট্টা দেওয়া আছে। সো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1100 টাকা করে। যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা যোগাযোগ করে নিতে পারবেন নাম্বারে। সো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।